আমেরিকায় যেই সব দেশে গেছে এই পর্যন্ত একটা দেশের অবস্থা ভালো রাখেনি।
সব সিধা করে দিয়ে আইসা তারপর
এই মেয়ে এটা ভিডিও করলে তো
আসসালামু আলাইকুম ভাইয়া, ইমতিয়াজ ভাই কেমন আছেন?
লিস্ট নেওয়া দরকার। এই তো ভালো।
বার্থডেতে আজকে সবাই আমরা না জামাল ভাইয়ের বাসায়।
এই এখন একটু ভিডিও করতেছে, এটা ইউটিউবে দেখবা, এটা
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন বলেন, আপনার বক্তব্য বলতেন, but no political, no political talk,
এটা সবাই দেখবে। হ্যাঁ, happy birthday.
দেখে সে পয়সা কামায়, তাই না?
আমরা এখন
এটা তো রাইট না।
আমাদের পার্টিও যায় না। কালকে আপনারা ফোন করবে, ভাই আপনি লাইক দিছেন, এটা আরেকজনের শেয়ার করছেন, এইগুলো করবে সে।
অসুবিধা নাই। কাজী ভাই কেমন আছেন ভাইয়া? কেমন দিনকাল যাচ্ছে? ভালো কি ভালো না? বেশ ভালো। ভাইয়া ভালো আছেন? গেট টুগেদার পার্টি হচ্ছে জামাল ভাইয়ের বাসায়। এই যে এখান থেকে ভাবি কেমন আছেন? আসসালামু আলাইকুম, thank you for inviting us.
আলহামদুলিল্লাহ ভাইয়া, Thank you, সবাই আসছে, আমি অনেক হ্যাপি।
আজকে আপনার মেয়ের বার্থডে না? হ্যাঁ, কত বছর বয়স?
Yeah, Zara, my daughter, she turn fourteen.
Fourteen. হ্যাঁ, fourteen.
Yes ভাইয়া, Fourteen.
Very good, very good, very good.
Please আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইয়া, আলহামদুলিল্লাহ যে সবাই আসছে, আমি so happy.
Thank you, thank you.
Thank you.
ভাবি এই যে চলে আসলাম আপনার কাছে, আপনাকে কেমন বলবো, আপনি দেখাই তো যায় না আজকাল, এত বিজি। হ্যাঁ জোরে। আচ্ছা হ্যাঁ, কিরে আপনি কখন আসলি? আপা একটু বলেন তো অ্যাপারেজার কি কি ছিল একটু বলেন তো। অ্যাপারেজার কাবুলি। এই ছোট বেবি, ওই দেখেন ডাকেন না। কি খবর? এটা কে? এটা নাতনি?
নাতনি কোথায় দেখছেন? আমি তো বলি বলছিলাম মেয়ে ছেলে।
কেন আমি আমি দাদা হয়েছি না, ওই যে সাইকেল আপুর ছেলের ই হলো না, বাচ্চা হলো না, I am grand.
তুই তো গ্র্যান্ডপা অনেক আগে হওয়ার কথা, তুই এখন এত লেট হলে কি হবে?
ব্যবসা বাণিজ্য অনেক ভালো। আমি বললাম দেশ সরকার শাটডাউন, ব্যবসা বাণিজ্য কিভাবে ভালো হবে?
ওইখানে দেখা যাচ্ছে লাভলি জুলফিকার ভাবি খুব ব্যস্ত।
না, এই মাসে আমাদের ওইখানে সেলই খারাপ।
আরে ভাই, সারা জীবনে পলিটিক্যাল জিনিস
ফেডারেল এমপ্লয়ীদের টাকা দিতেছে।
না, বাজেট করছে সেখানে স্ন্যাপ, স্ন্যাপ হলো স্পেশাল নিড পপুলেশন। হ্যাঁ।
আমার ভিডিও কোথায় দেখি? গ্র্যান্ডমা দেখি, গ্র্যান্ডমা গ্র্যান্ডমা, এই দুইটা গ্র্যান্ডমা পাশাপাশি, রাইট? ইয়েস, thank you. ওয়ালাইকুম। এই সামিনা, লুবনা ভাবি দেখা যাচ্ছে এখানে। ও মাই গড, লুবনা ভাবিকে অনেকদিন পর দেখলাম, কেমন আছেন? হ্যাঁ, আমি তো ভুলে গেছেন আমাকে। Thank you.
আজকে এখানে বার্থডে পার্টি হচ্ছে জামাত ভাইয়ের বাসায়, ওনার মেয়ের বার্থডে। ভাই ভাই শহীদ শহীদ ভাইকে অনেকদিন পর দেখলাম ভাইয়া, অনেকদিন পর কাজী ভাইয়ের সাথে। চলে আসলো, নাম কি? যাই
নাম কি?
যারা, যারা নাইস নেম, যারার বার্থডে, যারার আঙ্কেল এখানে বসা, জুয়েল জে এন্ড জি, ঠিক না ভাইয়া? জে এন্ড জি। আমাদের আপা এখানে লাইভ করছে, ভাবিও ব্যস্ত। হ্যাপি বার্থডে টু you মামনি, কেমন আছো? Looking pretty,
Happy birthday, happy birthday.
that's good, looking pretty always, thank you. এটার জন্য প্রিপারেশন হচ্ছে। ঈদ মোবারক, আপনি সেই ফেমাস ঈদ মোবারক ভাইয়া।
ভাই, আপনার ভিডিওতে আসতে পাইরা আমি অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত হইলাম।
ওরে বাবা, thank you very much. অনেক ইনভাইটেড গেস্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, পুরো একটা family get together birthday party.
এক পয়সাও দেন না রে ভাই, এক পয়সাও দেন। আমি হয়েছে আজ থেকে।
কেমন আছো?
চম্পা তুমি যাও।
Happy birthday to you. Sha Sha Sha, cut the cake.
Birthday তার গর্বিত বাবা মা সবাই এবং যারা বেবি সবাই মিলে আনন্দ ঘন একটি পার্টি হচ্ছে, বার্থডে পার্টি।
এখানে দেখা যাচ্ছে সব রিপোর্টাররা, রিপোর্টার ফ্রম এনটিভি, একুশে টিভি রিপোর্টার সব।
অতিথি
অনেক গেস্ট এখানে দেখা যাচ্ছে। আপা এদিকে নেন, হ্যাঁ যান, অসুবিধা নাই।
আমাদের নতুন সুন্দরী আপা।
এভরিওয়ার সেলিব্রিটির মতো রাইট এন্ড লেফট করো। হ্যাঁ, রাইট সাইডে তাকাও, বাম দিকে তাকাও। ইয়েস, দেখো না টিভিতে।
তোমার উইশ কি ছিল বলো? তোমার উইশ? No wish? আপা খাইয়ে দিচ্ছে। Orindo, say something.
My, my child is old.
কেমন আছো তোমরা বেবিরা? তোমরা খাওয়াবে না কেক? কিরে রিকি, সামিন, কি খবর তোমাদের? আপা বিজি সেলফি নিয়ে তার হাজবেন্ডকে ফটো তুলছে বকুলকে। খাবার প্রিপারেশন অলমোস্ট ডান, অনেক আয়োজন। জারুল ভাই, আপনি কি কি রান্না করলেন ভাইয়া?
হ্যাঁ,
আপনি কি কি রান্না করলেন এখানে? কি অ্যাসিস্ট করলেন?
এখানে আমি কিছু করি নাই, এখানে সব কিছু আইটেম নাসরা আপা করছে।
নাসরিন আপা। So catering goes, credit goes to Zulfikar ভাবি, রাইট?
আসো
জুলফিকার ভাবি, কেমন আছেন ভাবি? আচ্ছা, সামিনা কই? খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার ঘুরে ফিরে সেই লোকনা ভাবি। আপনাকে আজকে মধ্য মনে করে রেখে দেবো। এখানে কে? কে দোকানে কে আজকে ভাবি? ও ভাবি ওইখানে। সালাম আলাইকুম, কেমন আছেন? খাবার সার্ভ করা হয়ে গেল আমাদের জুয়েল।
ভালো হয়েছে, আপনি না আসলে আমরা আসতে পারতাম না।
কি অফিসিয়ালি খাবার সার্ভ হয়ে গেল? হ্যাঁ জামাল ভাই, জামাল ভাই অফিসিয়ালি কি খাবার সার্ভ?
অফিসে খাবার খাবার sir.
Serve, right?
Bakul ভাই is the hero.
No way, you are the hero. Grandpa.
ভাবি, শুনলাম আপনি বলে ক্যাটারিং করছেন, কি কি ছিল আজকে আইটেমে? না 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 না, আচ্ছা যাক, মানে ই করা আর কি। আপনি কি কি করলেন আজকে? খাবার কি কি ছিল একটু বলবেন আইটেম?
নাসরিন আপা সবসময় আমার মেয়ের জন্মদিনে কিছু না কিছু করে, তাতে ওনার অবদান অনেক অনেক বেশি।
এক্সেপশন।
আমি thank you Nasrin আপাকে and thank you সবাইকে। উনি আজকে বিরিয়ানি রান্না করেছেন, তারপর কাবাব, তারপর চিকেন, তারপর egg fry and lots of sweet and appetizer.
Thank you, অনেক মজা। আচ্ছা, অবশ্যই সুইটের জন্য বসে আছে, আমি কেবল বলতেছিলাম।
আলহামদুলিল্লাহ, সবকিছু অনেক অনেক ভালো। Thank you, thank you.
Thank you, thank you.
And এই আমার নাসরিন আপা।
Okay, এই হলো আমাদের। Thank you শহীদ ভাই, বাহার ভাই, সামিন, রেকি।
আমাকে পছন্দ হচ্ছে না?
আপনি তো আপনার বোর কাছে, এই যে এই যে তাকান, কি কি নিলেন?
কোথায়? সবই নিয়েছি, সবই নিয়েছি।
সবই রাইট। দেখা যাচ্ছে জেন্টসরা ফার্স্ট নিচ্ছে, রাইট? প্রায়োরিটি জেন্টসদেরকে দেওয়া হলো খাবারের জন্য। কাঁচা মরিচ কই? কাঁচা মরিচ, কাঁচা মরিচ কয়টা? ও বয়, ওকে। খসরু,
হ্যালো হ্যালো হ্যালো,
এই খসরু, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো? আমার ইউটিউব চ্যানেল?
যদি না করে থাকো এখনই করো।
হ্যাঁ, দেবো, দশ টাকা দেবো, অসুবিধা নেই, no problem, I don't mind, I don't mind.
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
কারোর থাকলে হাত তুলতে পারেন, if anybody want.
আমার আমার আছে কিন্তু আমারটা ডিলিট করেন না।
আপনি অবজেকশন আছে ফটো তোলায়?
আমার আছে কিন্তু আমারটা ডিলিট করেন না।
আচ্ছা, ডিলিটটা করবে না, ঠিক আছে। কারোর অবজেকশন থাকলে বলবেন।
তো
খাবার পর মিষ্টি হবে না, একটা কথা হলো ইমতিয়াজ ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ,
বাবিরে জিজ্ঞেস করলাম যে কোনটা বেশি মজা হয়েছে, একটাও ভালো না ভাই, একটাও ভালো না।
এটা কি পান নিয়ে আসলেন? খাবার শেষে পান? ওরে বাবা, তাই আপনি নিজের হাতে করা না? ওরে বাবা, ভেরি গুড। মহেশখালী।
রাতে হাই হবে, সকালে হবে, আবার চব্বিশ ঘন্টার মধ্যে নর্মাল।
Party শেষে এখন সবাই বসে গেল ক্যারাম খেলার জন্য। হ্যাঁ, চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ বকুল ভাই, thank you আসার জন্য।
Thank you very much. হ্যাঁ, ইনশাল্লাহ অনেক মজা ছিল পার্টি, খাবার খুব মজা ছিল। সবাইকে খোদা হাফেজ।
নিচে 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 পায়ে একদম
এখন মনে হয় ক্যারাম খেলা চলবে। এন্ডিংটা দিয়ে দেন।
আমার যাবার সময় হলো, ভিডিও করো।
সামনে দাঁড়াও এখানে। ভাবি, thank you very much. অনুষ্ঠানটা খুবই ভালো ছিল, খাবারও মজা ছিল। হাসি, Eid মোবারক আবারও।
Thank you, Eid Mobarak. আমার যাবার সময় হলো, ভিডিও করো।
Happy new year.
Happy new year.
এইটাকে happy happy new year.
কি হ্যাপি নিউ ইয়ার কি আবার দেখা হবে এখানে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখা যাক। Okay, see you again, bye bye. Shakil আপা, এই আমাদেরকে প্রমোট করে দেন Bakul Samina blog.
Bakul Samina blog এই বার্থডে অনুষ্ঠানে সবাই ভিজিট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ অসাধারণ একটা প্রোগ্রাম ছিল, খাবার দাবার সবকিছু খুব সুন্দর ছিল।
I approve this message.
Thank you.